অর্থাৎ বৃহস্পতিবারে উপদেষ্টা পরিষদের একটা বৈঠক হয় সেই বৈঠক থেকে প্রধান উপদেষ্টা

একজন রাজনৈতিক নেতা তার জনপ্রতিনিধিত্বের একটা দাবি নিয়ে তিনি একটা অবস্থান নিয়েছিলেন আবার আরেকটা একটা গুরুত্বপূর্ণ জায়গায় আর একটা দাবিতে আরেক অবস্থান নিয়েছিলেন এই সব কিছু প্রধান উপদেষ্টার জন্য কিছুটা কষ্টের কিছুটা বিরক্তি ছিল

পরিবর্তন এসেছে কিন্তু এই পরিবর্তন এখন যারা নেতৃত্ব দিচ্ছেন সরকারে তারা তাদের পরিচয় হচ্ছে যে তারা কোনো পার্টিকে বিলং করবেন না এটা হওয়া উচি তো এখানেও কিছু ব্যতিক্রম ঘটেছে এটাও মাঝে মধ্যে সমাজকে উদ্বিগ্ন করেছে আবার স্বাভাবিকভাবেই এই পরিবর্তন বা বিপ্লবের অবশ্যমভাবে দাবি ছিল যে অর্থবহ কিছু সংস্কার করা লাগবে এবং যারা অপরাধী তাদের বিচার হতে হবে এই সংস্কার এবং বিচারের মধ্য দিয়ে একটা অর্থবহ নির্বাচন হবে সেই নির্বাচনে সমতল মাঠ থাকবে নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে কোনো ধরনের ষড়যন্ত্রের মুখোমুখি হতে হবে না এখানে বেশি শক্তি এবং কালো টাকার প্রভাব চলবে না সাড়ে পনেরো বছর মানুষ তিনটা নির্বাচনে তার ভোটের অধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছে এবার তারা নিঃসংকোচে নিজের এই অধিকারটা প্রয়োগ করতে চায় এবং এই সুযোগ পাবে নিশ্চিত হবে এটি হচ্ছে জনগণের দাবি প্রধান উপদেষ্টা ইতিমধ্যে কয়েকবার তিনি বলেছেন নির্বাচন তিনি দিতে চান এই বছরের ডিসেম্বর থেকে শুরু করে আগামী বছরের জুনের মধ্যবর্তী সময় কিন্তু তিনি সুনির্দিষ্ট কোন রোড ম্যাপ দেন কোন মাস সপ্তাহ তিনি ঘোষণা করেন এটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের দাবি নির্বাচনের রোড ম্যাপের ব্যাপারে আছে আমাদেরও কিছু রিকমেন্ডেশন ছিল আমরা তার কোনো সম্মান রেখেই বলেছিলাম দায়িত্ব আমরা সবাই মিলে তাকে দিয়েছি তিনি চেয়ে নেন এবং তিনি দলের পক্ষ থেকে নির্বাচিত কোনো দায়িত্বশীল নেতা নন বরঞ্চ তিনি জনগণের অক্রমতের ভিত্তিতে এই জায়গাটায় একটা গুরুবার তিনি গ্রহণ করেছেন তাকে আমরা তার সম্মান বজায় রেখে দেশের স্বার্থতা তিনি দেখবেন সেটা আমরা সবসময় বলে আসছি আমরা আজকে ব্যাপারে কথা বলেছেন আমরা বলেছি দুটা বিষয় স্পষ্ট করা দরকার নির্বাচনটা কখন হবে আপনি আপনি যে সময়সীমা দিয়েছেন এর ভিতরেই

মদেরও কিন্তু তাকে এটাই সমাধান গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে আমার মতে আমি প্রকাশ করব আরেকজনের মতের প্রতি আমি শ্রদ্ধা নিতে আমি কারো মধ্যে উচ্চ জ্ঞান করব না উপবাস করবো না এবং আমি হচ্ছি না কি এই সীমা আমরা অনেকেই রক্ষা করে চলতে পারি আমাদের তারা উচিত গণতন্ত্রের শান হচ্ছে আস আমরা এক হয়েছি আমাদের ভিন্ন মত প্রকাশ করার অবকাশ হচ্ছে এই তৈরির পর আমাদের সম্পর্কে আসতে হবে আমরা বিশ্বাস করি সমস্ত দলই দেশকে ভালোবাসি ভালোবাসার জায়গা থেকে দায়িত্ববোধের পরিচয় নিয়ে আমরা সবাই যদি এগিয়ে আসি এবং আমরা যদি সংস্কার প্রক্রিয়াকে অর্থবহ সহযোগিতা করি তাহলে একটা অর্থব সংস্কারের মধ্য দিয়ে একটা অর্থবহ নির্বাচনী স্থান আমরা সেই দিকদের অপেক্ষায় আছি আপনারা আজকে এখানে এসেছেন আপনারা আসলে কেন্দ্রীয় বন্ধুরা এসেছেন আপনাদের কথা আপনারা শুনেছেন আমাদের কথা আপনারা বৈঠকে বলে এই আমরা আমাদের পক্ষ থেকে

বিএনপি কখনো বললেন তারা বারবার এখনো বলছে যে আমরা সংস্কারের নয় নির্বাচনের আমরা কোনো সময় পেতে দিই আমরা কমফর্টেবল দুটো থায় আপনাদের মাধ্যমে জানতে যাচ্ছি সরকার কি বলেছে সরকার কিছু বলছে এই বিষয়ে বলে মেবারের তত্ত্বাবতিকটা হতে পারে আজ যদি সংস্কারের পুরো শেষ নাও আরে একটু সময় লাগে এর পরেই যে শুরু হয়েছে যে উদ্ধার কখন হতে হবে তারপরে এটাকে তেনে লম্বা করলে কোন শুষ্ক নির্বাচন করা সম্ভব হবে না আমাদের দেশের আবহাওয়া এটা তিনি গভীর মনোযোগ সরকার শুনেছেন এবং আমাদের এটা আস্থা হয়েছে যে তিনি বিষয়টাকে ইতিবাচক করে নিয়েছেন

দূর হবে ইনশাআল্লাহ একটা বিষয় স্পষ্ট সেটা হচ্ছে আজকে প্রধান উপদেষ্টা আপনাদের ডেকেছিলেন আপনারা উইলিংলি আসেন নাই আপনারা আপনি আপনাদের কথা কিন্তু প্রধান উপদেষ্টা আপনাদের কেন ডেকেছিল কি বলতে চায় সরকার আপনাদের হ্যাঁ যদি যদি আপনি বলেন সরকার আপনাদেরকে কি বলতে চায় কি মেসেজ দিল প্লিজ একটু হলেও যদি বলেন সরকার আপনাদেরকে কি মেসেজ দিল আমরা নিজেই চেয়েছি এবং তাই ফিক্সআপ হয়েছে কালকে আমরা সংবাদ মাধ্যম এটা অলরেডি জানতে পেরেছি সরকার কি মেসেজ দিল আপনাকে আমি করে আসছি দাওয়াত আমরা পেয়েছি এটা অস্বীকার করবো না কিন্তু এর আগে আমরাই চেয়েছি আমাদের চাওয়ার প্রেক্ষিতে আজকে সন্ধ্যা ছয়টায় এই সময়টা নির্ধারিত হয়েছিল আমাদের অন্য একটা দলীয় কর্মসূচি কারণে আমরাই চেয়েছিলাম যে আমাদেরকে আরও দুই ঘন্টা পুছিয়ে দেওয়া হোক আমাদের অনুরোধের প্রেক্ষিতে আটটা মিস করা হয়েছিল যদিও আটাই আমরা শুরু করতে পারি নাই এত পরে আমরা শুরু করছি উনি ডেকে এইটুকুই বলেছেন দেশ আমাদের সবার আমি অবশ্যই অত সুষ্ঠ স্বচ্ছ একটা নির্বাচন করতে চাই আমি জেনে কোনো নির্বাচন করতে চাই না এবং তিনি আমাদের কথা মজুরভাবে শুনেছেন আর বলেছেন যে আপনাদের পরামর্শগুলো আমি প্রয়োজন মনে করি আপনারা যে পরামর্শ দেবেন অবশ্যই আমি এগুলো কনসিডার নেব আমাদের কথা আমি শুনব এবং আগামীকালকেও তিনি আরো অনেকগুলো বলতে দাওয়া দিয়েছেন